তো আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত টাঙ্গাইল প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং প্রেস ক্লাবের সাথে সম্পর্কযুক্ত বিভিন্ন পর্যায়ের সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। তো আপনাদের সকল বিষয়গুলো আপনারা যতজন যে যে পয়েন্টগুলো বলেছেন, কিছু কিছু রিপিট হয়েছে, তারপরও আমি নোট নিয়েছি এবং মোটা দাগে বেশ কয়েকটি পয়েন্ট যদি সামারি করি তাহলে এর ভিতরে সড়ক, মহাসড়কের নিরাপত্তা, যানজট, এখানে যে বিনোদনের জায়গাগুলো আছে, পার্ক সহ অন্যান্য, এগুলোতে কিছু ব্যতিক্রমী কার্যক্রম চোখে দেখা যাচ্ছে, সেসব বিষয়, মাদকের একটি বড় অংশ কিশোর গ্যাং, পুলিশের পক্ষ থেকে যাতে হয়রানি না করা হয় এবং চাঁদাবাজি, মোটা দাগে এইগুলোই এসেছে। এবং পাশাপাশি সমসাময়িক পাঁচই আগস্ট পূর্ববর্তী এবং পরবর্তী পুলিশি ব্যবস্থাপনা এবং সাধারণ মানুষের বিভিন্ন দুর্ভোগের বিষয়গুলোই আপনাদের মূলত বক্তব্যে উঠে এসেছে। তো আমি প্রথমেই আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই। আমার আসলে ইচ্ছা ছিল, আমি গত শুক্রবার শুক্রবার নাকি শনিবার রাতে, শনিবার রাতেই আমি মূলত যোগদান করেছি। তো আমার ইচ্ছা ছিল রবিবারেই আমি বসবো আপনাদেরকে নিয়ে। তো যাক, যে কোনো কারণে হোক আজকে সোমবারে আমরা বসতে পেরেছি। তারপরও আমি শুকরিয়া আদায় করছি যে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা সর্বপর্যায়ের সাংবাদিক ভাইরা আপনারা উপস্থিত হয়েছেন। এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি টাঙ্গাইল জেলা পুলিশের পক্ষ থেকে। তো আমি প্রথমে যেটা বলতে চাই যে আমি এখানে জনপ্রিয় হতে আসিনি, জনপ্রিয় হতে আমি আসিনি। এখানে আমি এমন কোনো কাজ করব না যে আমি এখানে জনপ্রিয় হতে আসছি। আমি যে কাজগুলো করতে চাই কিছু লোক আমার বিরুদ্ধেই থাকবে এবং আমার কথা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কিছু লোক আমার অ্যাক্টিভিটিসে কিছু লোক আমাকে, আমি তাদের বিরুদ্ধে থাকবো। তো মাদকের কথাটা মোটামুটি অনেকেই বলেছেন। তো মাদক নির্মূল ওই করতে পারবো এটা বলতে পারবো কিনা জানি না। আমি মাদকের চেইনটা ধরে এগোতে চাই। মাদকের যে স্পটগুলো হচ্ছে বা মাদক ব্যবসায়ী যারা এখানে আছেন, আমরা মূলত আসলে ছোটখাটো লোকদেরকেই বেশি দেখা গেল দশ পুরিয়া বা পঞ্চাশ পুরিয়া, একশো পুরিয়া গাঁজা বা হিরোইন ছোটখাটো পাঁচ গ্রাম দশ গ্রাম। তো আমার ইচ্ছা আছে যে আমি এই চেইনটাকে নিয়ে কাজ করব, যে কোথা থেকে কোথায় কিভাবে আসছে, যদি সেটি টাঙ্গাইলের ভিতরে থাকে ভিতর, যদি বাইরে থেকে কোথাও আসে, সেই চেইনগুলো নিয়ে আসলে কাজ করতে চাই।
মাদকের উৎপত্তি স্থল থেকে কোন চেইনের মাধ্যমে আজকে টাঙ্গাইলে এসে এটা পড়লো এবং কোন কোন জনপদে এটা প্রভাব বিস্তার করছে, সেই জায়গাটাতে আমি হাত দিতে চাই। এই জন্য আপনাদের সকলের সহযোগিতা, কারণ আমি বিশ্বাস করি আপনারা কিন্তু প্রত্যেকেই এই সমাজেরই মানুষ এবং এই সমাজেই আপনারা দীর্ঘদিন বসবাস করছেন। আপনারা নিশ্চয়ই সবাই টাঙ্গাইলবাসী। তো সুতরাং আমাদের সিনিয়র সাংবাদিক ভাইয়ের বক্তব্যেই উঠে আসছে যে দীর্ঘদিন ধরে জেলা পুলিশের সাথে আপনাদের একটা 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 মেলবন্ধন আছে বা আপনারা সমন্বয় হিসাবে কাজ করছেন। তো আপনাদের কাছে আমি প্রত্যাশা করব যে আপনাদের কাছে কিন্তু টাঙ্গাইলের ইতিহাস আছে। আমরা যারা সরকারি চাকরি নিয়ে এখানে বিভিন্ন পদ পদবিতে এখানে আসি, তো আমরা কিন্তু আমাদের কাছে কিন্তু হয়তো কিছু অফিসে সংরক্ষিত থাকে, কিছু মেসেজ থাকে, কিছু ব্যবস্থাপনার মাধ্যমে আমরা কিছু জানতে পারি। সেটি হয়তো আপনারা যা জানেন তার কিন্তু খুব অল্প কিছু অংশ। আপনারা যারা দীর্ঘদিন এই এলাকার মানুষ হিসাবে যারা বেড়ে উঠেছেন, গড়ে উঠেছেন এবং একটা পর্যায়ে আজকে সাংবাদিকের সাংবাদিকতার জায়গায় কেউ প্রিন্ট মিডিয়া আছেন, কেউ ইলেকট্রনিক্স মিডিয়া আছেন, কেউ অনলাইনে আছেন, তো আপনারা কিন্তু এই সমাজের আসল ক্ষতের জায়গাগুলো কিন্তু জানেন এবং কে কোথায় কোন কাজগুলো করছে। আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে আমাদের থেকে আপনারা অনেক অনেক বেশি ভালো জানেন। এই জন্য আপনাদের কিন্তু সকলের সহযোগিতা প্রয়োজন হবে এবং আমি মনে করি আপনাদের সকলের সহযোগিতা আমি পাবো ইনশাল্লাহ। তো আমি আমার কিন্তু সাংবাদিকদের সাথে আমি যে যে সমস্ত জায়গায় চাকরি করেছি প্রত্যেকের সাথে আমার সাংবাদিক সমাজের ভাই বোনদের সাথে কিন্তু একটা বড় ভালো সম্পর্ক ছিল এবং আমি আমার ব্যক্তিগতভাবে অনেক অপারেশন আমাদের ইনফরমার হিসাবে আমি সাংবাদিক ভাইদের পেয়েছি। অনেক বড় বড় চাঞ্চল্যকর, আমি একটি কথা বলতেই পারি, চট্টগ্রামে জামাল উদ্দিন যে অপহরণ হত্যা মামলা ছিল, সেটি আমার এক সাংবাদিক খুব bangladesh বাংলাদেশের একটি আলোচিত সাংবাদিকের ইনফরমেশনের মাধ্যমে আমি সেই হত্যা মামলার আসামিকে ধরতে সক্ষম হয়েছিলাম। এরকম অনেক ঘটনা আমি বলতে পারবো আমার ব্যক্তিগত এবং আমার যে প্রফেশনাল জীবনে আমি কিন্তু আপনাদের ইনফরমেশন নিয়ে অনেক বড় বড় অপারেশন করতে সক্ষম হয়েছি। সুতরাং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে আপনারাও কিন্তু আমাদের পুলিশের একজন বড় ইনফরমার হিসেবে দায়িত্ব পালন করতে পারেন। তো অবশ্যই প্রত্যেকটা জিনিসের কিন্তু একটু জাস্টিফিকেশন করা দরকার যে ঘটনার সত্যতা আছে কিনা। এখানে হয়রানির বিষয়গুলো উঠে এসে দোষী হয় তাহলে অবশ্যই তাকে আইনের আওতায় আসতে হবে। কোনো নিরীহ মানুষ যাতে এই আইনি ব্যবস্থাপনায় যে তার যে জীবনটি যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই ব্যাপারে অবশ্যই আমরা সজাগ দৃষ্টি রাখবো এবং সেই বিষয়গুলো আমরা যদি একটি ঘটনার শিকার হয় সে কিন্তু ব্যক্তিগত জীবনে যেমন তাকে সেটি বহন করতে হয়, সামাজিক জীবনেও কিন্তু তার একটি খুব ক্ষতি ক্ষতি হয়ে যায়। তো সুতরাং আপনারা সেই জায়গাটা বলেছেন, তো আমরা সেই জিনিসটি দেখব যাতে কোনো নিরীহ মানুষ গ্রেপ্তার, আটক, বাণিজ্যে যাতে না পড়ে যায় এবং কোনো আইনি ব্যবস্থায় কোনো নিরীহ মানুষ যাতে না পড়ে, সেই বিষয়টা আমি সর্বোচ্চ নিশ্চিত করার আমার তরফ থেকে আমি চেষ্টা করব। এবং আপনারা আরো বলেছেন যে চাঁদাবাজি, তো চাঁদাবাজি এটি একটি সামাজিক ব্যাধি, এটি আমি মুখে যতই বলি না কেন আমি চাঁদাবাজি জিরো করে দেব, এটি কিন্তু করা আসলেই সম্ভব না। এটি কথার কথা, আপনাকে হয়তো খুশি করার জন্য বলা হবে, তো খুশি করার বলার জন্য আমি আসলে এই চেয়ারে বসি নাই, আমি আমার দায়িত্বটুকু পালন করতে চাই। চাঁদাবাজি আসলে কিভাবে হচ্ছে, কোনভাবে হচ্ছে, সে বিষয়গুলো আমি ভিতরে ঢুকতে চাই। আর একটি বিষয় আমি জানাতে চাই, আমার পুলিশের তরফ থেকে, টাঙ্গাইল জেলা পুলিশের তরফ থেকে যদি কোনো ধরনের কোনো চাঁদাবাজি বা হয়রানি অথবা অর্থনৈতিক কোনো বিষয় যদি সংশ্লিষ্টতা থাকে, প্লিজ আমাকে ইনফরমেশন দিবেন, আমি বিষয়টা খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। এবং আমি সেইভাবেই আমি শুরুতেই সেভাবেই আমি নির্দেশনা দিচ্ছি এবং আমি বিভিন্ন স্টেশনে যাচ্ছি। সাধারণ মানুষ যাতে আমাদের থানা পুলিশ থেকে, টাঙ্গাইল জেলা পুলিশ থেকে যাতে কোনো ধরনের হয়রানির শিকার না হয়, কোনো ধরনের ক্ষতির শিকার না হয়, সেই বিষয়টা আমি সর্বোচ্চ আমার জায়গাটা থেকে এবং আমার টিমের জায়গাটা থেকে আমরা নিশ্চিত করার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের সহযোগিতা লাগবে। আমি আমার শুরুর বক্তব্যে একটি কথা বলে আমি কিন্তু শুরু করেছিলাম, আপনারা অবশ্যই আমার দোষের কথা বলবেন, বস্তুনিষ্ঠ সমালোচনা করবেন, এটাতে আমি ইতিবাচক দৃষ্টিভঙ্গিতেই নিব। কিন্তু আপনারা এটাও আবার খেয়াল রাখবেন যেন আপনাদের কোনো লেখনী বা কোনো নিউজের কারণে আবার কোনো পুলিশ সদস্যের ক্ষতি না হয়ে যায়। এই জন্য অবশ্যই যেটি বললেন যে আমাদের সাথে একটু শেয়ার করে নেবেন বা আমাদের কাছ থেকে একটু জেনে নেবেন, আমরা হয়তো সেটা ভেরিফাই করে দেখতে পারবো যে ঘটনাটা সত্যতা আছে কিনা এবং কি অবস্থায় পর্যন্ত আছে। আপনার আপনার আপনারা আপনাদের জায়গা থেকে কিন্তু রাইটস আছে কিছু লেখা, কারণ আপনারা স্বাধীনভাবে লেখার অথরিটি আছে আপনাদের, তো সুতরাং অবশ্যই লিখবেন। তারপরে একটু অনুরোধ থাকবে, যদি এমন কোনো নিউজ থাকে যদি সত্যি যদি একটু ভেরিফাই করার সুযোগ থাকে, আমরা ভেরিফাই করে দেওয়ার আপনার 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 সেই সুযোগটি নিতে চাই। তারপরও বলবো যে আমাদের সত্যি যদি কোনো দুর্বলতা থাকে বা আমাদের যদি কার্যক্রমের কোনো ধরনের ব্যত্যয় ঘটে থাকে বা আমাদের কোনো কাজ দ্বারা যদি কোনো সমাজের মিস মেসেজ যায় বা মিস কোনো নেতিবাচক যদি প্রভাব প্রভাব পড়ে, অবশ্যই আপনারা আমাদের বিরুদ্ধে থাকবেন। এটি আমি স্পষ্ট করে আপনাদেরকে বলে দিতে চাই। আপনারা সড়ক মহাসড়কের নিরাপত্তার বিষয়গুলো বলেছেন। আমি এসে যতটুকু জেনেছি মহাসড়কে কিছু আহ ডাকাতির ঘটনা ঘটেছে বিগত সময়ে। তো এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে আমার পূর্বে যিনি পুলিশ সুপার হিসেবে ছিলেন অত্যন্ত দক্ষতার সাথে সে দায়িত্বগুলো পালন করেছেন এবং মহাসড়কেও উনি প্রচুর সময় দিয়েছেন বলে আমি জেনেছি। তো আমরাও সেই ধারাবাহিকতাটা অবশ্যই রক্ষা করব এবং যেহেতু টাঙ্গাইলের একটি ঐতিহ্যের বড় জায়গাটা হলো মহাসড়ক এবং উত্তরবঙ্গের প্রবেশদ্বার হিসেবে এই টাঙ্গাইল জেলা অত্যন্ত সুপরিচিত সবার কাছে। উত্তরবঙ্গের এই ষোলোটি জনপদের এই পথ দিয়েই তারা মূলত এন্ট্রি করে, সুতরাং এই মহাসড়কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই